একটি প্রত্যন্ত গ্রামের পাশেই ছিল এক বিশাল জলাভূমি। স্থানীয় লোকজন একে কালো বিল নামে ডাকত। জলাভূমি দিনভর শান্ত থাকলেও রাত হলে আশেপাশের পরিবেশ ভারী আর অস্বাভাবিক হয়ে উঠত। গ্রামে গুজব ছিল, বিলের গভীরে এক পেত্নী বাস করে। পেত্নী নাকি আগে এই গ্রামেরই এক মেয়ে ছিল। তার নাম ছিল রূপা। গ্রামের এক প্রভাবশালী ব্যক্তি তাকে প্রতারণা করে ফেলে। সমাজের অসম্মান আর প্রতারণার যন্ত্রণা সহ্য করতে না পেরে রূপা সেই বিলেই ডুবে প্রাণ দেয়। এরপর থেকেই বিলটি রহস্যময় হয়ে ওঠে। এক রাতে গ্রামের দুই যুবক সাহস করে বিলের পাশে যায়। গল্প শুনে তারা মনে করেছিল এগুলো মিথ্যে। তারা ভাবল, রাতের অন্ধকারে বিলের পরিবেশটা দেখে আসা যাক। কিন্তু বিলের ধারেই হঠাৎ বাতাস ভারী হয়ে উঠল। তারা দেখতে পেল এক সাদা ছায়া ভেসে বেড়াচ্ছে। সেই ছায়াটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। যুবকরা চিৎকার করে ছুটে পালালো। পরদিন সকালে তারা গ্রামের মানুষদের জানালো, পেত্নী সত্যি। ওর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল। এরপর থেকে কেউ আর রাতের বেলা বিলের ধারে কাছে যায় না। কিছু বৃদ্ধ বলেন, রূপার আত্মা প্রতারণার প্রতিশোধ নিতে এখনো জলাভূমিতে ঘুরে বেড়ায়। আর কেউ বলেন, এটা নিছকই ভয় আর কল্পনা। তবে কালো বিল এর রাতের রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে।